আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। তা হলো, অনেকে জিজ্ঞাসা করে থাকেন, হুজুর সূরা তারাবির নামাজ কিভাবে পড়তে হবে, কোন কোন সূরা দিয়ে তারাবির নামাজ পড়তে হবে। অনেক সময় মা বোনেরা জিজ্ঞাসা করে থাকেন যে আমরা ঘরে তারাবির নামাজ পড়ব, সেটা কোন কোন সূরা দিয়ে পড়ব। অনেকে সূরা তারাবি বলতে আমপাড়ার শেষ 10টা সূরা বুঝিয়ে থাকেন। আসলে বিষয়টা কোনটা সঠিক? তো এই বিষয়টা আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি প্রথমে বলছি, রমজান মাসে তারাবির নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নত নামাজ। আমরা অবশ্যই চেষ্টা করব প্রতিদিন এই তারাবির নামাজ আদায় করার জন্য। তবে তারাবির নামাজ ঠিক কোন নিয়মে আদায় করতে হবে এ বিষয়টা অনেকের মাঝে প্রশ্নের উদ্রেক হয়, অনেকে প্রশ্ন লিখে থাকেন। তো মা বোনেরা যারা ঘরে তারাবির নামাজ পড়ে থাকেন, সূরা তারাবি পড়তে চান, আপনাদের যে কয়টা সূরা মুখস্থ আছে, যেরকম থাকতে পারে সূরা আর রহমান মুখস্থ আছে, সূরা ওয়াকিয়া মুখস্থ আছে, আয়াতুল কুরসি মুখস্থ আছে, সূরা মুলক মুখস্থ আছে, সূরা নাবা মুখস্থ আছে, সূরা মুজাম্মিল মুখস্থ আছে, এই যে কিছুটা বড় সূরা আপনাদের মুখস্থ আছে বা তার কিছু অংশ আপনাদের মুখস্থ আছে, সেখান থেকেও আপনি পড়তে পারেন। সূরা তারাবি মানে যে আমপাড়ার শেষ 10টা সূরা পড়তে হবে, বিষয়টা এরকম না। আপনার যতগুলো সূরা মুখস্থ আছে আপনি সব জায়গা থেকে আপনি পড়তে পারেন। শুধু আপনি সূরা ফিল থেকে নাস পর্যন্ত পড়বেন এবং একটা সূরা দুইবার করে পড়ে আপনি 20 রাকাত নামাজ পড়ে ফেলবেন, বিষয়টা এরকম না। এরকম একটা ট্র্যাডিশন আমাদের সমাজে চালু হয়ে গেছে, কিন্তু বিষয়টা ওরকম ছিল না। সূরা তারাবি মানে ওই 10টা সূরার নামাজ না। সূরা তারাবি মানে আপনার যতগুলো সূরা মুখস্থ আছে আপনি সবগুলো সূরা পড়তে পারেন। আপনি চাইলে প্রথম রাকাতে সূরা ইয়াসিন পড়তে পারেন, দ্বিতীয় রাকাতে সূরা আর রহমান পড়তে পারেন যদি আপনার মুখস্থ থাকে। আবার প্রথম রাকাতে আপনি সূরা মুলক পড়তে পারেন, দ্বিতীয় রাকাতে আপনি সূরা মুজাম্মিল পড়তে পারেন। প্রথম রাকাতে আপনি সূরা নাবা পড়তে পারেন, দ্বিতীয় রাকাতে আপনি সূরা নাজিয়াত পড়তে পারেন। এভাবে আপনার বড় বড় যতগুলো সূরা মুখস্থ আছে আপনি সবগুলো সূরা এই তারাবির নামাজের মধ্যে পড়তে পারেন, যেটাকে আমরা সূরা তারাবি বলি। আবার যদি আপনার ছোট ছোট সূরা মুখস্থ থাকে, যেমন আপনার ইদা যা মুখস্থ আছে, তাব্বাত ইয়াদা মুখস্থ আছে, এরপরে সূরা কুরাইশ মুখস্থ আছে, সূরা ফিল মুখস্থ আছে, সূরা হুমাজা মুখস্থ আছে, এই সমস্ত ছোট ছোট সূরাগুলো আপনি প্রথম রাকাতে একটু বড় সূরা, দ্বিতীয় রাকাতে একটু ছোট সূরা পড়ে আপনি তারাবির নামাজ পড়তে পারেন।